দেখুন, একটা লক্ষ্য করে দেখেন, আপনি 7 বছর আপনি এই সময় জানেন মিথ্যা বলা মহাপাপ, কিন্তু বয়স 50, এরপরও এই 50 বছর ভিতরে কেন মিথ্যা থেকে দূরে সরতে পারতেছেন না? নিজেকে প্রশ্ন করেন। এর কারণটা কি জানেন? এই যে আমরা যতগুলা অন্যায় কাজ করি, আমরা নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, যাকাত দিই না, মিথ্যা কথা বলে, মানুষের উপর জুলুম করে, এই যে অন্যায় কাজগুলা করি, অন্যায় কাজগুলো আমরা আমাদের নিজ সত্তা থেকে করি না, আমাদের কালবের মধ্যে শয়তান বসে বসে সে আমরা দিয়ে করায়। আপনি যত বড় নামাজি হন, যদি শয়তান খান অন্তর থেকে দূর না করতে পারেন, এই শয়তানে আপনারে অন্যায় কাজ করাবে, ঠিক কি না? আমি প্রায় সময় বলে থাকি যে একটা মাটির ঘরে গাঁথার মধ্যে যদি ইঁদুর রাখিয়া আপনি যত ধরনের লাল মাটি দিয়া ঘরটারে লেফইন, ওহনে ফাক্কা হইছে, টাইলস হইছে, আজ থেকে 30 বছর আগে থেকে ইটা ফাক্কা ঘর আছে। তখন দেখতেন ঈদের আগে ওই বন্দর থেকে লাল মাটি খুঁজত, বিয়া শাদির আগে লাল মাটি খুঁজত, লাল মাটি দিয়া দাঁড় ঘর এগুলা লেপতো, এটা সুন্দর লাগে। অখন ধরেন একটা ইঁদুর গাতার মধ্যে ইঁদুরটা না বাইর হইরা যদি এখানে আপনি সুন্দর লাল মাটি দিয়া লেফইন, আর লেপা যদি কইন যে ইঁদুর সাব, আমি খুব কষ্ট কইরা ঘরটা লেপছি, আপনি এটারে ছিদ্র করিন না, ইঁদুরে কি মানব? কারণ ইঁদুরের ধর্মই হচ্ছে সে গর্ত করা, ছিদ্র করা, তার ধর্মই হচ্ছে ছিদ্র করা। তদ্রূপ আপনি যত বড় পাঞ্জাবি লাগাইন, টুপি লাগাইন আর দাড়ি লাগাইন, আর যদি শয়তান লারে যদি কলবের মধ্যে লালন করইন, আর লালন করে যদি আপনি কইন, "আমি জীবনে মিছা কথা কইতাম না", আপনি গুর্তিটা দিয়াই দেখবেন এমন কোনো কাজ করতেছেন, আপনার মিথ্যার সাথে সম্পর্ক তৈরি হইতেছে, ঠিক কি না? আপনি যদি মিথ্যা থেকে দূরে যাওন লাগে, অনইসলামিক কাজ থেকে দূরে যাওন লাগে, শরীয়ত গর্হিত কাজ থেকে যদি দূরে যাওন লাগে, ওই যে অন্তরের মধ্যে ইঁদুরটা বইয়া রইছে, ইঁদুরটার আগে সরাই দিব। এই ইঁদুরটাকে সরানোর জন্যই তরিকতের সাধনা, ইঁদুরটাকে সরানোর জন্যই এলমে তাসাউফের রিয়াজত, তরিকতের সাধ্য সাধনার মধ্যে অন্তর থেকে শয়তান দূর হয়, অন্তরটা পবিত্র হয়, অন্তরটা আল্লাহ আরশে আজিমের সাথে সম্পর্ক হয়, তখনই লোকটা নিরাপদ হয়ে যায়। সুবহান। এলমে তাসাউফ মানুষরে গুনাহ থেকে দূরে নেয়, এর প্রমাণ বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহর জীবনটা ঘাইট্টা দেখুন চাই, জীবনে মিছা কথা কইছে নি? আরে ছোট বাচ্চা, উনি মাদ্রাসাত যাইতেছে, ছোট, উনি মাদ্রাসাত যাইতেছে, প্রাপ্তবয়স্ক হয় নাই, নাবালক, মাদ্রাসাত যাইতেছে, মায়ে কিছু স্বর্ণ রূপার মোহর দিয়ে দিছেন। ওই সময় আমরার মতো টেকা আছিল না, টেকা আছিল না, টেকা পয়সা আছিল না, মোহর আছিল। এই স্বর্ণ রূপ এই ধরনের মোহর দিয়া বেচা কিনা হইতো। মা <coughs> যাইতেছে, উনি মাদ্রাসাত লেখাপড়া করতো, মা কিছু কোমরের মধ্যে মোহর দিয়া দিছে, দিয়া দিছে, ওর মধ্যে মধ্য রাস্তার মধ্যে ডাকাইতে আটকাইছে, "এই, তোমার কাছে কিতা আছে?" কয়, "কিছু জিনিসপত্র।" "কি কি জিনিস?" কয়, "আমার মা কিছু মোহর দিয়া দিছে।" এই মোহরগুলা খুলেছে, দেখে, আল্লাহু আকবার। দেখেন, কারণ তারা অইল মাদারজাত অলি, জন্ম লগ্ন থেকে তারা অইল আল্লাহওয়ালা। তে দেখেন, উনি উনার বাস্তব জীবনে এত স্বর্ণরূপ এইগুলা কোমরের মধ্যে থইছে, ডাকাইতে জিঙ্গাইছে, অন ডাকাইতে জিঙ্গাইছে, উনি যদি একটু বুদ্ধি শুদ্ধি করতো, তাহলে কি ডাকাতি নেওয়ার কোনো সুযোগ আছে? তারা চিন্তা করছে, দুনিয়ার সমস্ত সম্পদ আমার কাছ থেকে যাইতে পারে, কিন্তু আল্লাহর নিষিদ্ধ কাজের মধ্যে আমি কোনো অবস্থায় সম্মতি দিতে পারি না, ঠিক কি না?